ভক্ত, আমরা তোমার মতো নমরুদের কাছে মাথা নত করতাম নাই, আমি মাথা নত করার লাগে আল্লাহর কাছে নত করি। তোমার মতো নমরুদের কাছে আমরা ওলির নসিহত এই সমস্ত জিনিস মানে বিষয়কে রিস্কিয়া, যার কারণে আমরা মুসলিম সমাজের উপরে বিভিন্নভাবে লাঞ্ছনা বঞ্চনার শিকার হইতে হয়। আজকে এখানে বহুত কষ্ট করিয়া বিভিন্ন জায়গা থেকে আইসেন, আমরা আইসি প্রত্যেক বছর হয় দোয়া নেই, কিন্তু এখানে যে সমস্ত নসিহত করা হয় সেই সমস্তের উপরে আমল আনা আমরা লাগে করতে হইব। আমরা উলামায়ে কেরাম যে সমস্ত কথাবার্তা হয় সেই সমস্ত জিনিসের উপরে আমরা পাবন্দি হইতে লাগবো, তখন গিয়ে আমরা জীবন পরিশুদ্ধ হইব এবং সুন্দর পরিবেশ ঘুরিয়ে আইব। আমি আমার বক্তব্য বিশেষ দীর্ঘায়িত না করিয়া একটা কথা কইব। বর্তমানে আমার আর আগে সাহেব দাদা আমার অতি প্রিয় ভাই আব্দুল বাসিত চৌধুরী সাহেবে মূল্যবান বক্তব্য আব্দুল বাসিত চৌধুরী সাহেবের দুই একটা কথা কইছেন, আমি তার সেই উদ্ধৃতিতে দুই একটা কথা কই। আর আজকে আমরা সাইয়া সাইয়া মুসলমানের নামে উচিত উচ্ছেদের নোটিশ, আজকে এসআরের নামে মুসলমানদের জীবিত মানুষের মরার নোটিশ দেওয়া, আজকে একটা সাংবিধানিক পোস্ট হইয়া গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়া আজকে সংবিধানের শপথ হইয়া আজকে মুখ্যমন্ত্রীর পোস্ট হইয়া কইতা মুসলমানের রিক্সা ভাড়া পাঁচ টাকা চার টাকা দিও, আমি হুকুম করছি যে যত ভালো বিজেপির কর্মকর্তা অন্যান্য কর্মকর্তায় কষ্ট দিও। আসলে পয়লা নম্বর হইল আমরা আমরা মুসলমান করে গেছি, যার কারণে এই জুলুমত উপরে। আর আর দ্বিতীয় নম্বর আজকের এই মুবারক মাহফিল আমার বাসিত সাহেব যে কথা কইছেন, আমি আপনার বাসিত সাহেব আপনারা সব সমর্থন চাইছেন, আমরাও আজকে বাসিত সাহেব হইয়ার এই সমস্ত জিনিস আমরা একমত। আপনার যে কথা কইছেন পূর্ণ সমর্থন পূর্ণ সহমত। আমরা যে সমস্ত মানুষের সাইয়া সাইয়া মুসলমানদের উচ্চতর নোটিশ দেওয়ার তার পুনর্বাসন লাগে। আজকে দামছড়ার জমিনে পাঁচশো বাইশ পরিবারকে নোটিশ দেওয়া হয়েছে। সেই ফরেস্ট রিজার্ভ এলাকার মধ্যে রিয়াং আছে, অন্যান্য ধর্মাবলম্বী মানুষ আছে, কিন্তু চাইয়া চাইয়া মুসলমানদের নোটিশ দেওয়া হয়েছে। আজকে এসআরের নামে মুসলমানের নাম কটা। আজকে হিমন্ত বিশ্ব শর্মায় আজকে কইতরা যে রিস্কার ভাড়া কম দিও, মুসলমানদের কষ্ট দিও, তা করিও তা করিও। আমরা জনপ্রতিনিধি হলে এরাও গুন্ডা বার্তা কই, এরার কাছেও মাফ চাওয়ার কই, এরার কাছেও কান্দই। আমি ওটা কইতে পারবো, আমরা আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই। হে হিমন্ত বিশ্ব শর্মা, আমরা ইমানি জজবা আছে, আমরা আমরা মুসলমান হিসাবে জন্মগ্রহণ করছি, আমরা পূর্বপুরুষ সকল মুসলমান আছেন, আমরা ওলিয়া কামিল রক্ত, আমরা টান্টুবীর সাহেবের রক্ত ভক্ত, আমরা তোমার মতো নমরুদের কাছে মাথা নত করতাম নাই, আমি মাথা নত করার লাগে আল্লাহর কাছে নত করি। তোমার মতো নমরুদের কাছে নরম করতাম নাই। ষাট টাকা নয়, তোমরা প্রয়োজনে আনা বলিয়া রিক্সা চলিও। মুসলমানের বুলেট পুড়িয়া সরা পুড়িয়া নিচে দইয়া শরীর শক্ত হয়ে গেছে, রিক্সা ভাড়া কমাইয়া মুসলমান ধ্বংস করতে পারতে নাই। মুসলমানের লগে ওলিয়া কামিল হওয়ার দোয়া আছে। মুসলমান একমাত্র মাথা নোয়াইলে আল্লাহর কাছে মাথা নোয়াইব, এটা কোনো বন্ধার কাছে মাথা নোয়াইতো না। আজকে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কইয়ার আপনি সাংবিধানিক প্রশ্ন বলে কইয়া আজকের এই মুবারক মাহফিল করে কইয়ার যে গত পরশু যে প্রেস স্টেটমেন্ট দিলেন সম্পূর্ণ অসাংবিধানিক অগণতান্ত্রিক একটা মনগড়া বক্তব্য, তার জন্য আমি হিউম্যান কমিশনের কাছে দাবি জানাই, এই সমস্ত অগণতান্ত্রিক বক্তব্য দেওয়া মুখ্যমন্ত্রী যতক্ষণ এই সমস্ত গ্রেফতার করা হোক, একদম সাংবিধানিক পোস্ট বা এখন তো গণতান্ত্রিক বক্তব্য দেওয়া যায় না। আমার বক্তব্য দীর্ঘ দীর্ঘায়িত না করিয়া আজকে আমরা উত্তর এলাকাবাসীর কাছে আমার বিনম্র আহ্বান যে পুরা গোটা উত্তর পূর্বাঞ্চল বরাক উপত্যকাতে মানুষ আইছেন, আমরা তারারে যাতে যাওয়ার সময় কোনো ধরনের অসুবিধা হয় না। বিভিন্ন জায়গাতে এলাকাত পার্কিং হয়েছে, নিশ্চয় মাইকের আওয়াজ আমার কতটুকু যার। আমার বিনম্র আহ্বান, আমার দক্ষিণ জ্যেষ্ঠবাদ, টান্টু, বাঙ্গালপুর, বিলগাঁও এলাকার বিশেষ করিয়া যুব সমাজ মুরব্বিয়ান সারার কাছে আবেদন, গোটা বরাক উপত্যকাতে বিভিন্নভাবে গাড়ি আনি পার্কিং করছেন, যাওয়ার সময় আমরা সবাই তারা সহযোগিতা করতাম, সাহায্য করতাম, প্রমাণ করিয়া দিতাম যে টান্টুর উরুস মাহফিল সুন্দরভাবে শেষ হয়, সুন্দরভাবে পরিচালিত হয়, কোনো পুলিশ প্রশাসনের প্রয়োজন লাগে না, আমরা সবাই সাহায্য সহযোগিতা করতাম। আর খাস করিয়া আমার সাহেব দাদা আব্দুল বাসিত চৌধুরী সাহেব লাগে দোয়া করবা, আমরা সুযোগ্য সন্তান, আমরা সুযোগ্য সাহেব দাদা শুধু সমাজের দায়িত্ব লাগে একটা মাদ্রাসা চালাইতা, তৎসঙ্গে গোটা বরাক উপত্যকাতে আমরা।
ঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.